তোমরা জানো দারোগা আর হাবিলদারের বেতনের ডিফারেন্স অনেকটা বেশি, অনেকটা বেশি, অনেকটা, এতটা বেশি, এতটা বেশি, এতটা বেশি, এতটা বেশি। জানো তো এই বেশি কেন? কাজ তো হাবিলদারেও করে, দারোগায় করে। দাঁড়াও বসে নিযুত করে। তাহলে এই দারোগার বেতন এত বেশি আর হাবিলদারের বেতন এত কম কেন? এই নাকটা না, এই ভিডিও আমার বেশিরভাগ সময় নাকটা চুলকায়, কি করি বলো তো? এর কোনো উপায় আছে তোমাদের কাছে? যাই হোক, আমি যেটা বলতে বসেছি, দারোগার থেকে হাবিলদারের বেতন কম। বুঝিয়ে দিচ্ছি কেন কম, অনেকটা ডিফারেন্স। একটা খুন হয়েছে, এবার সেখানে পুলিশ গেছে, পুলিশ ভ্যান গিয়ে একটু দূরে দাঁড়িয়েছে। ভয়ঙ্কর রকমের মানে খুন, খুন বলো কি অ্যাক্সিডেন্ট বলো, হয়েছে ভয়ঙ্কর রকম। এবার একটা দূরে দারোগা গাড়ি নিয়ে বসে তার মধ্যে হাবিলদারকে পাঠিয়েছে, স্পটে যাও দেখে এসো যে সত্যি ওখানে ওটা বডিটা, লাশটা পড়ে আছে কিনা। তা ও গেল, গিয়ে দেখে এসে বলছে হ্যাঁ স্যার, সত্যি এখানে মার্ডার হয়েছে কি অ্যাক্সিডেন্ট হয়েছে, বডি পড়ে আছে। তা বলছে বডিটা কোন দিকে মাথা আর কোন দিকে পা, কোন দিক ফিরে, মানে কোন দিকে বডিটা পড়ে আছে? বলছে স্যার সেটা তো দেখিনি। বল যাও দেখে আসো। তা দেখে এসছে, বলছে স্যার এটা উত্তর দিকে মাথা করে আর দক্ষিণের একটু সারাসারি কোনায় পাটা রয়েছে, মানে রাস্তার দিকে, মানে রাস্তার উপরে উত্তর দিকে মুখ করে দক্ষিণ দিকে একটুখানি কাঞ্চে করে পড়ে আছে। তা বলছে মানে রাস্তাতে না রাস্তার সাইডে বডিটা আছে? বলছে তা তো দেখিনি স্যার। বলছে যাও যাও দেখে আসো। আবার দেখতে গিয়ে বলছে বেশিরভাগ সাইড মানে বডির সাইডটা রাস্তায় রয়েছে আর অল্প একটু সাইড মাটিতে আছে। তো বলছে ও আচ্ছা ঠিক আছে। ও সাহেব নোট লিখছে। তো বলছে বডিটা লাশটা পুরুষ না নারী? বলছে তা তো স্যার দেখিনি। তখন বলছে যাও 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 দেখে এসো, দেখে এসো। তা ও গিয়ে দেখলো যে একটা মানে পোশাকেই তো বোঝা যায় পুরুষ নারী। তা এসে বলছে স্যার ওটা পুরুষ, ওটা পুরুষ বডি। বলছে ও আচ্ছা ঠিক আছে, বয়স কেমন হবে? বলছে তা তো স্যার দেখিনি, শুধু ওই ছেলেদের প্যান্ট পরা দেখে আমি চলে এসেছি। তখন দারোগা রেগে গেছে, আরে বোকা, এই জন্যেই তোর জায়গায় তুই আছিস, আমার জায়গায় আমি আছি। প্রথমে তোকে ওখানে পাঠিয়েছি, তুই আগে দেখবি বডিটা পুরুষ কি নারী, কিভাবে বডির শেপটা রয়েছে, কতটা ফ্র্যাকচার হয়েছে, তার আশেপাশে কিছু পড়ে আছে কি না, উবুড় হয়ে আছে না চিত হয়ে আছে, মাথায় আঘাত লেগেছে না শরীরের কোন অংশে আঘাত লেগেছে, এগুলো দেখতে হয়। আর তোকে আমি একটা করে পাঠাচ্ছি একটা করে। তা তোমরা বুঝতে পারলে দারোগা আর হাবিলদারের ওই বেতন কেন কম? বোঝাতে পারলাম নিশ্চয়। কে কে বুঝেছো সেটার উত্তর দাও, আর কে কে আগে থেকে জানতে সেটা আমার কমেন্টে জানাও। যাই হোক, কেন এই উদাহরণটা দিলাম বলো তো, কেন দিলাম? ওরে আমাদের এই টেপি গো, টেপি ফুকলি, ও ব্যাংকে 3 দিন যাচ্ছে। 3 দিন কি না দুদিন, দুদিন গেছে। প্রথম দিন তো হাফ বেলা টের পায় না, হাফ বেলা মানে 2টোর পরে। কে কে জানো হাফ বেলা কতটুকু হয়? আমরা তো জানি একদম কাটায় কাটায় বেলা 12টা আর 1টার মাঝখানে হচ্ছে হাফ বেলা, মানে 12:30টায় এটা হচ্ছে হাফ বেলা। 1টার পরে ছুটি হয়ে যায়, সেটা হচ্ছে হাফ বেলা, অর্ধ দিবস ছুটি। সেদিন গিয়ে পেল না, বলল আমরা রাত্রে ঘুমাবো না, কালকে সকালবেলা উঠেই আগে ব্যাংকে যাব। কি হলো? ক মিনিট? 25 মিনিট পরে গিয়ে পৌঁছেছে, কাজ হলো না, আবারও একদিন যেতে হবে। তার মানে দারোগা, ও যদি সত্যি, ওর যদি বুদ্ধি থাকতো একদিনেই কাজ হতো। প্রথম দিন যেত না, হাফ বেলা মানে আমি যাবো না, হাফ বেলা আমি রিস্ক নিই। ওর ঘুম থেকে ওঠে 12টায়, ঘুম থেকে ওঠে 12টায়, তার হাফ বেলা শুরু হবে কটায়? ওদিন ওর বেরোনোই উচিত হয়নি। দ্বিতীয় দিন মানে ওকে 10টার মধ্যে ব্যাংকে পৌঁছানো উচিত ছিল, কোনো দিন পারবে না, ও পরের দিন গিয়েও পারবে না, কারণ ও ঘুম থেকে 10টার আগে উঠতে পারে না। ও সারা রাত খেলা চলে। কি খেলা? লুডো খেলা। কি লুডো? খারাপ ভাবছো না, বুলাদির লুডো না, এটা হচ্ছে ছক্কা পাঞ্জা পুট, ওই লুডো খেলে। কার সঙ্গে খেলে ভগবান জানে, ও জানে। যাই হোক, অনলাইনেও খেলা যায়, লুডো লাগে না। ফোনের ওপাশে একজন থাকবে, ফোনের এপাশে একজন থাকবে, দিব্যি লুডো পুট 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 পুট, এই 6 বার 6 বার 5 পড়লো, এই সাপ লুডোতে খা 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 খাওয়া, এটা হয়। আমি কিন্তু নোংরা কিছু বলছি না, আমি নোংরা কথা বলি না, নোংরা কথা বলি না, নোংরা দেখি না, নোংরা কাজ করি না, নোংরা কাজকে সমর্থনও করি না। যাই হোক, এই ছক্কা পাঞ্জা পুট করে ওর রাত কেটে যায়। তাহলে ও 10টার আগে উঠবে কি করে? উঠতে পারে না তো। আমরা যদি 4টের সময় ঘুমাই কোনো কারণে, আমাদের যেদিন অফিস থাকে আমরা 8টার আগে ঘুম থেকে উঠতে হয়, নইলে তাও শুধু সিদ্ধ ভাত খেয়ে চলে যায়। আমার মেয়েটা রান্না করে রাখে, না হয় আমি আগের দিন রাতে রান্না করি না, বুঝতে পারলে? দায়িত্ব কাঁধে যদি দায়িত্ব পড়ে না, ওই বলে না ছেলেটা বিগড়ে যাচ্ছে রে, তোর ছেলেটা বিগড়ে যাচ্ছে, জোয়াল কাঁধে দিয়ে দে, লাঙল লাঙল জুড়ে দে। জোয়াল কাঁধে মানে একটা দায়িত্ব দিয়ে দে। সংসারে বিয়ে করে বউ বাচ্চা নিয়ে থাকা, এটা বলে জোয়াল কাঁধে নেওয়া, তার মানে একটা দায়িত্বের মধ্যে থাকে। আজকে ও বিয়ে করে 5টা বছর সংসার করে এসেছে, ওর মধ্যে দায়িত্বের এইটুকু এইটুকু তোমরা খুঁজে পাও, এইটুকু এইটুকু খুঁজে পাও। ওর বৌদি কদিনের মেয়ে, একটা বাচ্চা মেয়ে, আমার মনে হয় 18 বছর পড়েনি, ওই হোদল কুতকুতের সঙ্গে সংসার করছে, ওইটাকে মেনে নিয়ে সে থাকছে। তাহলে ওই মেয়েটা কি করে শাশুড়ির হাতে হাতে কাজ করছে, কত সুন্দর, সব সময় মুখে হাসি। তার খাওয়া নিয়ে প্রতিদিন খোঁটা দেয়া হচ্ছে। ও 4বার ভাত খায়, খেলোই বা ভাত, কতটুকুই বা ভাত খায় সে, 4বার 5বার তার শ্বশুর বাড়িটা খাচ্ছে। তোর কি রে, তুই তো শ্বশুর বাড়ি খেয়ে ধ্বংস করে দিয়ে এলি 4 বছর।
তুই শ্বশুর বাড়ি খেয়ে ধ্বংস করে দিয়ে এলি, কোনো কাজ তাদের করিসনি, তাদের সংসারে কোনো কাজে তুই লাগিসনি, ক্যামেরা করতিস শুধু, ক্যামেরা মানে ক্যামেরার সামনে তুই একটুখানি অভিনয় করতিস, 4 বছর অভিনয় করে এসছিস। সেই তুলনায় তোর বৌদিটা অনেক ভালো মেয়ে, তার অনেক শিক্ষা ভালো, নইলে তোকে মেনে নিচ্ছে, কদিন মানবে দেখ, দিনের পর দিন থাকতে লাগ, কদিন মানবে দেখে নিস। আর বৌদিকে ঘন ঘন ফ্ল্যাটে নিয়ে যাস, তোর দাদা না ফ্ল্যাটে গিয়ে তোকে চুলির মুঠি ধরে ঠুসে বউকে নিয়ে চলে আসবে, বুঝতে পারলি? মার খেয়েছিলি না বিয়ের আগে একবার, আর একবার মার খেয়ে ওই বাড়ি থেকে তুই বেরোবি, আর একবার ওই বাড়ি থেকে মার খেয়ে তুই বেরোবি। ব্যাংকের কাজ হলো না, দিব্যি এ দোকান সে দোকান, এই আয়না এই চিরুনি এইসব দেখতে গেলি, বললি মাইনে পেয়ে এসছি, চাকরিটা পার্মানেন্ট তো, ওই ইউটিউব যতদিন আছে ততদিন, তারপরে আর মাইনে ঢুকবে না, তারপরে আর মাইনে ঢুকবে না। হঠাৎ করে যদি ইউটিউবটা বন্ধ হয়ে যায় তোর কি পরিস্থিতি হবে তুই বুঝেছিস? তুই বুঝেছিস? অনেকেরই এরকম পরিস্থিতি হবে, কিন্তু তারা তোর মতো এত অহংকারী হয় না। তোর বড্ড অহংকার বেড়ে গেছে। দুদিন গিয়ে ব্যাংকের কাজটা করতে পারলি না, কি যোগ্যতা আছে তোর? কি যোগ্যতা আছে? এমনভাবে কথা বলিস, তোর ব্লগে আছেটা কি আমাকে সেটাকে বল। দুদিন করে ব্যাংকে গেলি, কাজ করে আসতে পারলি না। আবার বলছিস মায়ের চ্যানেলে মনিটাইজেশন হয়েছে, তার যে বাকি কাজগুলো করছিস, আমরা জানি না রে, আমাদের চ্যানেলে তো মনিটাইজেশন হয়নি রে, আমরা ওই কাজগুলো করিনি রে। তুই এমনভাবে বলছিস জানো তুই একেবারে সব জানতা গামছাওয়ালা হয়ে গেছিস। শিখেছিস কার কাছে? কার কাছে শিখেছিস? সবটা তো সন্দীপের দয়ায়। সন্দীপের তোর মা কি করে, তোর মাকে কি শেখাচ্ছিস তুই? কিছু শিখিয়েছিস মাকে বাবাকে কোনো কিভাবে এডিট করতে হয়, কিভাবে ক্যামেরা ধরতে হয় শিখিয়েছিস? তাদের চ্যানেলে মনিটাইজেশনের পরের কাজ করে দিচ্ছিস, কিন্তু ভিডিওটা শুধু তোর মা বলে তোর বাবা বলে ওদের ভিডিও দেখে লোকে, নইলে কি আমি তো দেখি না। সোজা কথা, ওর মার চ্যানেল, ওর বাবার চ্যানেল, ওর বৌদির মাঝে মাঝে শর্টটা দেখি, আমি দেখি না কি আছে কি দেখবো। এডিটিং বলে কিছু জানে না ওরা, ক্যামেরা ধরতে হয় কি করে জানে না, ভিডিও করতে হয় কি করে জানে না। সেগুলো শেখাসনি মাকে? না, তোর মাকে শেখালে তারা যদি তোর থেকে বেশি ভিউজ পেয়ে যায়। কি শিখিয়েছিস তুই? কাউকে যদি শেখাই সম্পূর্ণভাবে সবটা শেখাবো, ক্যামেরা কোন অ্যাঙ্গেল থেকে ধরলে ভালো ভিডিও হয়, কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে কাট করে জোড়া দিতে হয়, শিখিয়েছিস কিছু? কিচ্ছু শেখাসনি। বলছে মনিটাইজেশনের পরে অনেক কিছু। হ্যাঁ আমরা জানি, আমাদের একটা একটা না দুটো দুটো চ্যানেল মনিটাইজেশন হয়েছে, দুটো থেকেই আমার ডলার ঢোকে। এখন আপাতত ব্লগ চ্যানেলটা আমি বন্ধ করে রেখেছি, কারণ আমি সময় পাচ্ছি না। আমার অফিসে আমার অফিসার মাথার উপরে যিনি ছিলেন তিনি এক্সটেনশন অফিসার ট্রান্সফার হয়ে গেছে। পুরো ওই ডিপার্টমেন্টের দায়িত্বটা আমাকে সামলাতে হচ্ছে। অফিসের অন্য ডিপার্টমেন্টের যিনি দায়িত্বে আছেন তিনি তো তার ডিপার্টমেন্টের কাজ করবে, আমি সব করে গুছিয়ে দিলি, তিনি সই করে দিলে তবে বিডিও সাহেব সিগনেচার করে তবে সব কিছু সিদ্ধ হয়। কিন্তু এই দায়িত্বটা এতটা ছিল না। আমি দিনে দুটো ভিডিও সবসময় দিতে পারছি না, কিছু করার নেই আমার। আর তুই কি করছিস? একটা ব্লগ ভিডিও সারা দিনে, সারা দিনে একটা ব্লগ ভিডিও, কোনো কাজ নেই, কি দেখাবি তুই? কতদিন মানুষ এটা দেখবে? প্রত্যেক দিন ঘুরতে বেরোচ্ছিস, প্রত্যেক দিন ঘুরতে বেরোচ্ছিস, এসে বলছিস ক্লান্ত হয়ে গেছি, হ্যান করেছি ত্যান করেছি। যে আয়নাটা দেখিয়ে বললি না এখন এগুলো চলেছে না, এগুলো পুরনো, এখন এগুলো নেই রে। এখন ছোট আয়না বাথরুমে বসাচ্ছে, বেসিনের উপরে বসাচ্ছে, আর ঘরে ড্রেসিং টেবিল হচ্ছে। এরকম দেওয়ালে আয়না আগে চলতো, আগে চলতো, এখন চলে না, এখন ড্রেসিং টেবিল উঠেছে। উদ্ভট উদ্ভট কথা বলিস কেন? মানুষকে এমনভাবে বোঝাস, তুই যেটা দেখেছিস সেটা আমরা জানি না, আমরা দেখিনি। তারপরে কি হলো, বাড়ি ফেরার পথে ওই যে মালিকের কাজ করে ওনার মনে হয় ফুটির দোকানও আছে বড়, সেখানে মনে হয় ফুটি বোতল কি হয় জানি না, ওখানে গিয়ে বিনা পয়সায় একটা ফুটি চেয়ে নিয়ে চলে এলো। পয়সাটাও সে দিল না, এমনি নিয়ে এলো খেতে খাওয়ার জন্য। ওই ওনাদের কাজ, ওই যে ইয়ে করে কারখানায় যে স্কুল ড্রেসগুলো ভাঁজ হয়, ওরা ভাঁজ করে দেয়, সেই খাতের দৌলতে ফ্রি একটা ফুটি নিয়ে এলো মাজা। ভাও খেতে খুব ভালো লাগে, তাই না? পারবে, আমরা পারবো যে কোনো দোকানে তাদের যতই কাজ করি, তাদের যতই কাজ করি, আমরা কি বলবো যে দাও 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 খাবার দাও খাবার দাও খাবার দাও বলে দিল নিয়ে চলে এলাম? ছেঁচড়া কোথাকার। বৌদিকে এনে দিচ্ছে, বৌদি বলছে আমি এগুলো খাই না, আমি এগুলো খাই না। যেই শুনলো ফ্রি মাল, বলছে ওই যে মালিক দিয়েছে, অমনি সঙ্গে সঙ্গে দাঁত বের করে নিয়ে নিল। আশ্চর্য, ওই মেয়েটার আর কি দোষ? ওই মেয়েটা প্রথমে বলছে আমি এগুলো খাই না, যেই দেখলো ফ্রির মাল তখন খেতে হবে, ফ্রি পেয়েছে তো পয়সা দিয়ে তো কেনেনি। এই হচ্ছে তোদের অওকাত, বুঝতে পারলি? তাদের কারখানার কাজ করে গিয়ে বলছে খাবো খাবার দাও, দিয়ে দিল, নিয়ে চলে এলো। আবার বলছে কাজ দাও, বলছে কাজ মঙ্গল বুধবার থেকে কাজ দেবে। সত্যি বাড়িতে এসে খিচুড়ি আলু ভাজা আর কি যেন খেলো। আর ওর মা বললো কি আছে দেবো, তা বললো দাও। তারপর আর দেখালো না। খাওয়া দাওয়া কমপ্লিট করে বলছে যে যার ঘরে চলে গেছে, দাদা বৌদি তার ঘরে, মা তার ঘরে, আর ও ওর ঘরে। তা মার ঘরে আর তুই এক ঘরে থাকতে পারলি না? তোর মারও অসুবিধা আর তোরও অসুবিধা। কারণ মা মেয়ে একসঙ্গে থাকলে কেউ কারোর পার্সোনাল জিনিস সামনাসামনি করতে পারবে না তো। মায়েরও অমাবস্যার মাঝে মাঝে গ্রহণ লাগে, আর মেয়ের তো গ্রহণ লেগেই আছে। যাই হোক, ওরা ওদের মতো থাকলো।
হয়ে গেল, বাইরে একটু হাওয়া খেয়ে এলো, একটা ফ্রি মাজা নিয়ে এলো, বৌদি মনে হয় খিচুড়ি রান্না করেছে, সেটা খাওয়া হলো। এবার হবে ঘুম। ও মায়ের সেই মনিটাইজেশনের পরের কাজটা করেছে, তোমরা তো কেউ জানো না, অনেক কিছু করতে হয়, ও আমাদের বোঝালো। তারপরে ওর কি এডিট ফেডিট একটু ছিল, ওই 10-12 মিনিটের ভিডিওর আবার 10 রকম এডিট দেখায়, কি এমন এডিট করে জানে না। বলেছিল আইফোন যখন কিনবে আমাদের নতুন নতুন কন্টেন্ট দেবে। তা নতুন নতুন কি কন্টেন্ট দিচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এখন কি ঘুম হবে। এবার ঘুমের পরে কি হলো দেখো, ঘুমেতে যাওয়ার আগে ওর দাদা ভাইয়ের একটা কাজ আছে, পুজোর কাজ। সেখানে জোড়া পুজো, জোড়া জোড়া ঠাকুর লাগবে। তা কোনায় যাবে, কোনায় দাদু যাবে আর ওর দাদা যাবে, আর একজন ঠাকুর মশাই নেবে। সবাই কিছু না কিছু কাজ করে। আজকে সন্দীপের বেলায় বলতো শুধু ক্যামেরা ধরে বেড়ায়, শুধু ক্যামেরা ধরে বেড়ায়, আর কোনো কাজ করে না। ওর মা বাবা কাজ করে, ক্যামেরা ধরে। তা এখানে কই দালাল দিদি কোথায় গেল? এবার এসে বলতে পারছে না, এবার বলতে পারছে না যে এ শুধু ক্যামেরা, কাজের উপর ক্যামেরা ধরে। একজন মেয়ে হয়ে বেলা 12টায় ঘুম থেকে উঠে ব্যাংকে দুদিন গিয়ে ফিরে আসে, কাজ করতে পারে না। এখন দালাল দিদির কোনো মুখে কথা নেই। এ সবার ক্যামেরা মুখে ফেলে ফেলে এ ভিডিও করছে। নিজস্ব কোনো কন্টেন্ট আছে? আছে? উড়ো খই গোবিন্দায় নম, মানে পুজো করতে বসে খই উড়ে গেল আর গোবিন্দায় নম হয়ে গেল, ব্যাস এটাই হচ্ছে ওর ব্লগ। এরপরে পর্দা খাপাতে গেল, তার মানে কি পর্দাগুলো বড় বড় হয়েছে, সেগুলো কেটে সেগুলো সেলাই করবে। আর কতগুলো শাড়ির ফলস পিকো আঁচল, এগুলো কোমর আঁচল, এগুলো সেলাই করতে দিয়েছিল। আর দুটো ব্লাউজ বানিয়ে আনলো, বৌদির শাড়ির ব্লাউজের পিস দিয়ে ও নিজের জন্য ব্লাউজ করলো। কেন? তোর তো এত শাড়ি, তোর জিনিস এত, তাতেও তোর হয় না। বৌদি তাহলে কি ব্লাউজ দিয়ে শাড়িটা পরবে? আর তোর ব্লাউজ ও খাপিয়ে পড়লে ওর কতটা খাপাতে হবে? বৌদির মাপে করলে তো তুই ঢোকাতে পারবি না, তুই তোর সুবিধাটা দেখিস। সে যদি বলে আমার কাপড়ের আঁচলের ব্লাউজ আমার মাপে হলো না কেন, কোনো উত্তর দিতে পারবি? এটা নিয়ে এইসব নিয়ে অশান্তি শুরু হবে। আর কিছুদিন যাক, আর কিছুদিন যাক। আর মেয়েটার কি দুর্ভাগ্য দেখো, এমন একটা মেয়ের ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, সংসারে অনাথ, মানে তার কোনো কাজকর্ম নেই। ওই একটু পুজো পায়, মাঝে মাঝে ওই ড্রেসটা দিয়ে আসে, আর ওই জল আনে, আর ওই বোনকে নেয়, মাকে নিয়ে চড়াতে বেরোয়। তার বদলে দুজনে স্বামী স্ত্রী মিলে দুটো পেটে ভাতে খেতে পায়। হ্যাঁ, জামা কাপড়ও দেয়, জামা কাপড়ও দেয়, কিন্তু সব সময় এই ননদের বশ্যতা স্বীকার করে তাকে থাকতে হয়। এরপরে এলো আসল কথা, বাড়িতে আসছে দাদা, আমার সেই দাদা, সেই দাদা গুদীপ্ত দাদা না, ফোকলা নয়, ওই সেই সেবক দাদা। তা তোমরা বুঝতেই তো পারছো আমি ফ্ল্যাটে যেতে পারছি না, আমার এদিক ওদিক অনেক কাজ পড়ে আছে, আমি অনেক ব্যস্ত, আমি অনেক কাজ করি, আমি এমন কাজ করি ব্যাংকে দুদিন গিয়ে আমার কাজ হয় না, আবার দুদিন পরে যেতে হয়। ওনাকে অনেক কাজ করে বেড়াচ্ছে। কি কাজ করছিস লা, কি কাজ করছিস রে তুই? তোর অনেক কাজ আছে, অনেক কাজ আছে, কি কাজ আছে? কাজের কাজ নেই, কাজ পোড়ালেই পাদি। কি কাজ আছে তোর অনেক? গল্প মারিস এমন না, লোককে বলছিলি না ওয়েট অ্যান্ড ওয়াচ, ছেলে আসছে আমার কাছে, তোর ছেলে কই? তোর ভিউয়ার্সরা যে একটা প্রশ্ন বারবার করে যাচ্ছে তোর ছেলে কই কই, সেটার তো কোনো উত্তর দিতে পারছিস না। লোককে তুমি বোকা বানাও, বোকা বানাও, তাই না? তুমি কি কাজ করছো যে তুমি ফ্ল্যাটে যাওয়ার সময় পাচ্ছ না?
আর ফ্ল্যাট থেকে ভয়, কিসের ভয় তোর? কিসের ভয় তো? তুই তোকে কি করবে লোকে? সাধারণ মানুষ তোর উপরে কি করবে? তুই তো ঘরে দুটো তালা দিয়ে ফ্ল্যাটের মধ্যে থাকবি। আর এখন তোদের জায়গা এমনও পরিস্থিতি নেই, তোদের ওখানে সব পরিচিত, যে কেউ এসে তোকে তুলে নিয়ে চলে যাবে, সেরকম পরিস্থিতি নেই তোর ওখানে। হ্যাঁ, আরজি করে যে ঘটনা ঘটেছে তারপর থেকে প্রত্যেকের সাবধান হওয়া উচিত। কিন্তু ফ্ল্যাটের ভেতরে তুই তো দেখবি, তোর ফ্ল্যাটের দরজায় জোর করে কেউ ভেঙে ঢুকতে পারবে না, জোর করে কেউ ভেঙে ঢুকতে পারবে। তোর বাড়ির থেকে তোর ফ্ল্যাট নিরাপদ। তা সেখানে যদি কেউ আসে তুই ঢুকতে দিবি না, ব্যাস। তুই মালিককে ফোন করবি, মালিক তাদের সঙ্গে কথা বলবে, তো ভয়ের কি আছে ওখানে? আর একা থাকতে পারবি না তুই তো তুই যদি জানিস তুই একা থাকতে পারবি না, ফ্ল্যাটটা কেন নিয়েছিলি? কার ভরসায়? ঠাম্মির ভরসায়? ঠাম্মি তোর কাছে এসে থাকবে? পাখি উড়ে গেছে, উড়ে গেছে, ওরা পাখি আরে তো আসে না। বন্ধুর বাড়ির শুকনা ডালে, বন্ধুর বাড়ির শুকনা ডালে আর তো বসে না, ওরা পাখি আর তো আসে না। বুঝলা? ওরা পাখি আর আসবে না, ফুটুস ফুটুত করে উড়ে গেছে। কারণ সে মহিলা তোদের বাড়িতে এসে যেসব আচার আচরণ দেখেছিলেন, উনি হয়তো গিলছিলেন, বলে না অনুরোধের ঢেকি গেলা, উনি গিলছিলেন, ওনার হজম হচ্ছিল না। নইলে দেখ কবে গেছে, আর আসার নাম আছে? আর তোর ঠাম্মি যেদিন যাওয়ার ছিল সেদিন কিভাবে গিয়েছিল? তোর মা রাস্তায় অবধি তোরা তাকে তুলে দিতে যাসনি, তারা নিজেরা নিজেরা তার ভাইপোর সঙ্গে তিনি নিজেরা নিজেরা চলে গেছে তার নাতির সঙ্গে। নিশ্চয়ই এমন কিছু ঘটনা তোরা ঘটিয়েছিস যার জন্য তোর ঠাম্মি আর এদিকে আসার নাম করছে না। যাই হোক, তুই ভিডিওতে যেটা দেখিয়েছিলিস সেটার জন্যই আমি অন্তত এই কথাটা বলছি, আমি অন্তত এই কথাটা বলছি। আজকে তুই একা ফ্ল্যাটে থাকবি না, থাকতে পারবি না। কেন নিয়েছিলিস ফ্ল্যাটটা? তা বললো যে বাড়িতে সেই দাদা আসবে, সেই দাদা আসবে, অনেক কাজকর্ম আছে, অনেক কাজকর্ম বাকি আছে। আর কালকে আবার বেরোবে ওই ব্যাংকের কাজ। ব্যাংকের কাজ কদিনে হয় দেখো, ও সময় মতো গিয়ে হাজির হতে পারলে, ও সময় মতো গিয়ে হাজির হতে পারলো। তারপরে কি হলো, কাজ তো সারাদিনই কিছু নাই, ওই তালের বড়াটা তাল ঘষে রেখেছে, ওর মধ্যে সুজি দিল, চিনি দিল, তারপরে কটা বড়াও ভাজা দেখালো। ওই এক গাবলা বড়াও ভাজাও ভাজতে পারবে না, অত সস্তা না। ও দাঁড়িয়ে এক গাবলা বড়া ও ভাজবে, ও সে ক্ষমতা আছে? ওই দু চারটে বড়া ও ভেজে ক্যামেরায় দেখিয়ে দিল, বড়া ভাজছে, ওর হাত দুটো দেখালো। তারপর বলছে এই এক গাবলা তো আছে, আরও অনেক খাওয়া হয়ে গিয়েছে, বুঝতে পারলে? বড় বড় দুটো তালের বড়া, নিশ্চয় ওর বৌদি আর ওর মা ভেজেছে, ওর মুরদ অতটা নেই।
তারপরে বসে গেল, ভিডিওটা তো বড় করতে হবে, কি দেখাবে? তারপরে বসে গেল, সেই কাপড় একবার দেখিয়েছে, কেনার আগে কেনার পরপর একবার দেখিয়েছে, আবার নতুন করে দেখিয়ে ভিডিওটাকে লম্বা করলো, আবার একবার নতুন করে দেখালো। ওই যে আগে বললাম ব্লাউজটা বৌদির পিস দিয়ে, শাড়ির পিস দিয়ে ও নিজে ব্লাউজ বানিয়ে নিয়েছে। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে, আমি যাকে ক্যামেরায় দেখাতে পারবো না তার কথা কেন বলবো, কেন বলবো? তুই বললি যে ওনাকে ওই দাদাকে দেখালে আবার নানান রকম কথা উঠবে। হ্যাঁ, তা কথা তো উঠবে, এই যে তুই কথা উঠানোর জন্যেই তো তার নামটা করে দিলি। সে তোর বাড়ি এসছিল কি না এসছিল আমরা তো দেখতে যাইনি, আমাদের জানারও কথা না, কিন্তু তুই আমাদের মনে করিয়ে দিলি যে আজকে তোর বাড়িতে ওই দাদা এসছিল কাজে, কিন্তু তাকে আমি দেখালাম না, দেখালে নানান রকম কথা উঠবে, উঠবে তো কথাই। তো তুই যখন দেখাতে পারলি না তখন তার কথা বলার কি দরকার আমাদের? তুই যদি না বলতিস আমরা জানতাম না। আর সে বলছে এসছিল, এসে কাজ টাজ করে দিয়ে চলে গেছে। খারাপ কিছু বলিনি, কি কাজে এসেছিল সে ওইও জানে, আর ওর সেই দাদাই জানে, আর কি কাজ করে চলে গেল সে ও জানে, আর ওর দাদা জানে। খারাপ কিছু ও যেটা বলেছে আমি তো সেটাই বলছি না, আমি তো নতুন করে কিছু বলছি না। তা ও বলছে যে এসছিল তার কাজে, এসে কাজ করে দিয়ে চলে গেছে, দুটো বড়া খেতে দিয়েছে, দুটো বড়া খেতে দিয়েছিলি তো? তোর প্রাণীর দাদাকে রাখি বাঁধলি নাকি আজকে? নাকি দাদাকে রাখি বাঁধতে গিয়ে নিজের দাদাটাকে রাখি বাঁধতে ভুলে গেছিলি? ও যেমন করে বললি আমার দাদা, তাহলে এটা কার দাদা? তোর বাড়ি যেটা আছে হদল কুতকুত কার দাদা? তোর দাদা না? অমাবস্যার বড় ছেলে। তোর মাকে কি বলে? বৌদি। তোর মাকে বৌদি বলবে? আর তোকে এরকম হয়। আমার বাবা যখন স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আমি তখন ওই স্কুলের সেক্রেটারি পদে গার্জিয়ান ভোটে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে আমার মেয়ে তখন স্কুলে পড়তো, আমার দুই মেয়ে, বড় মেয়ে পড়তো, ছোটো মেয়ে তখনও যেতে পারেনি। তা আমি ওই স্কুলে গার্জিয়ান ইলেকশানে জিতে আমি ওখানে সেক্রেটারি হলাম। ওই মাস্টারমশাইরা বেশিরভাগ আমাকে যারা পড়াতেন সেরকম মাস্টারমশাই ছিলেন, আর নূতন যারা ঢুকেছে তারা আমাকে বলতো গীতাদি, আর আমার বাবাকে বলতো জগদীশ দা। তার মানে আমাকেও যদি বলতো আমার বাবাকেও দাদা বলতো। এরকম অনেক হয়, যারা জুনিয়র ঢুকেছে তারা তো অল্প বয়সী ছেলে মেয়ে ঢুকেছিল আমার থেকে কম বয়সী, তারা আমাকে দিদি ডাকতো, আমার বাবাকে আমার যেহেতু কলিগ দাদা ডাকতো। তো এরকম হয়। তা তোর ওই আমার দাদা কি তোর মাকে বৌদি ডাকে নাকি? তোর একজন কাকা তো আছেই, তোর একজন কাকা ওই যে তোর মার কোলে বসে যে গেছিল ওই যে কৃষ্ণনগরে, ওই বলেছিলি না বাদকুল্লায় যাচ্ছি, বাদকুল্লায় যাচ্ছি, সেদিন তোর মার কোলে বসে একজন গেছিল, সে তোর মাকে বৌদি ডাকে। তাই এই চেবক দাদাও কি বৌদি ডাকে তোর মাকে?
তা যাই হোক, দাদাকে দেখালো না, কিন্তু দাদার কথা আমাদের না শুনিয়ে পারলো না। আমরা দেখালেও বলতাম, আর দেখাসনি তার জন্য কি ছেড়ে দেবো নাকি? তুই বললি কেন? তুই তো না বলতেও পারতিস। আর তুই সেই আজ 3 মাস ধরে কি যে হাঁটাহাঁটি করছিস, কোথায় কোথায় যে যাচ্ছিস, কি কারণে? একবার বলেছিলি না দিস্তা দিস্তা কাগজ জেরক্স করেছি, সবার বাড়ি একটা করে নোটিশ। ওই তো দালাল দিদি বলেছিল, কদ্দূর গেল নোটিশ আর কদ্দূর আছে। তা ছেলেটা কবে নিবি? দেখলি তো, দেখলি রাখি পূর্ণিমার দিন রাখি হেঁটে হেঁটে বাড়ি চলে এলো। চার চারটে রাখি, চার চারটে, সন্দীপের হচ্ছে 4টে আর কিষাণুর হচ্ছে 3টে, 7খানা রাখি এলো। তার সঙ্গে কত খাবার, কত গিফট এলো। তুই একটা দাদা একটা বোন হয়ে একটা রাখি বাজার থেকে কিনে দাদার হাতে পরাতে পারলি না। 4 বছর নির্যাতনের গুঁতোয় তুই রাখি পরানো ভুলে গেছিস। তাই বড়া খেতে ভুলিসনি, তালের বড়া বানাচ্ছিস আর গপ গপ করে খাচ্ছিস। তালের বড়া কত হেলদি হয় শরীর জানিস? একটু কম খা, একটু কম খা। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু। ওই দারোগা আর হাবিলদারের বেতন কোনোদিন সমান হবে না রে। গর্ধব গর্ধবই থাকে, গাধা পিটিয়ে কখনো ঘোড়া করা যায় না, আর ঘোড়া পিটিয়ে কখনো মানুষ করা যায় না। আগে দায়িত্ব নিতে শেখ, তারপরে সিঙ্গেল মাদারের গল্প বলিস। ফের যদি কোনোদিন সিঙ্গেল মাদারের গল্প দিস আর ছেলে আসছে ছেলে আসছে গল্প করিস, ছেলে কোলে নিয়ে ভিডিও করবি যে এই যে আমার ছেলে আসছে, তাহলে আমরা বিশ্বাস করব। বুঝতে পারলি? টাটা আমার ভিউয়ার্সদের জন্য।